হ্যালো গাইস, তো তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। এই যে দেখো আমরা বৈদ্যনাথ ধাম দেওঘরে চলে এসেছি। দেওঘরের কিছু ছবি তোমাদেরকে সেদিনে দেখিয়েছি, যেখানে যেখানে আমি ঘুরেছি। তো এরপর বাকি আজকে যেগুলো ঘুরবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বৈদ্যনাথ ধাম যে শিবের কাছে মানে পুজো করব সেটা পরের দিন। তো আজকে যেখানে ঘুরবো তোমাদের সাথে দেখা করব। এই যে আমি রুমে ঢুকছি, এরপর আমরা বেরোবো, তো বেরিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, এরপর আমরা যাব ঘুরতে। তো আমাদের টোটো বাইরে দাঁড়িয়ে আছে। যে যার মানে যাদের একটা করে টিম হয়েছে তারা নিজের নিজের টোটো, আমাদের একটা টিম আছে নজনের, আমরা সেই নজন একটা টোটোয় যাব। তো সবাই এখনও একসাথে হয়নি, তো ওই যে একজন একজন বেরোচ্ছে। এই যে টোটো দাঁড়িয়ে আছে, যে যার মানে যে আগে মানে এসেছে সে টোটোয় বসে পড়েছে, এখনও অনেকেই আসেনি। তো সবাই আসুক টোটোয় উঠে, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো টোটোয় উঠছে, এই যে ফাইনালি টোটোয় সবাই উঠে পড়েছে। এরপর আমরা যাচ্ছি। তো আমরা এখানেই আসলাম, এটা হচ্ছে নন্দন পাহাড়। তো ওপরের মানে যাই দেখি ওপরে কি আছে। তো এই যে ওপরে উঠছে সবাই। এই যে দেখো মানে পাহাড় তো, কিন্তু সিঁড়ি আছে, তাই সবাই উঠতে পেরেছে। তো এই যে পাশে মানে জিনিস বিক্রি হচ্ছে, বেলুন। এই যে সবাই উঠছে। এই যে দেখো যেখানে জিনিসও বিক্রি হচ্ছে। তো যাই উপরে কি আছে দেখি, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। নিজে উঠে পড়লাম, এখানে যে ভিতরে ঢুকলাম। এখানে এটা বাইরে মানে এটা, এবার ভিতরে টিকিট দিয়ে ঢুকতে হবে, 10 টাকা করে টিকিট। এই যে টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি সবাই। এখানেও সবাই যে যার মতন ঘুরছে, বুঝতেই তো পারছো সবাই মিলে যাওয়া মানে তো একসাথে ঘোরা হবে না। তো আমরা যাদের সাথে আছি আমরা একসাথেই ঘুরছি। এই যে দেখো রাখি ওর মায়ের ছবি তোলায় ব্যস্ত। এই চারদিকটা দেখো, খুব সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই যে আমরা যাচ্ছি, ভেতরে যাই, ভেতরে দেখি কি আছে।
এই যে দেখো শিবের মাথা মানে জটা দিয়ে জল বেরোচ্ছে, খুব সুন্দর লাগছিল। এখানে সবাই ছবি তুলছে যে যার মতন নিজের মতন। আর এদিকে এই যে এপাশে আছে যে ফোয়ারা, মানে এই যে ইটের দিয়ে ঝর্ণার মতন জল পড়ছে, মানে পাহাড় কোল দিয়ে জল বয়ে চলে যাচ্ছে। এই যে যাই ভিতরে দেখি, তো এখানে অনেক বাচ্চাদের খেলনা মানে দোলনা আছে, বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে, বাচ্চারা মানে খেলতে পারে যে যার মতন। খুব ভালো লাগবে জায়গাটা দেখে। আমাদেরও এখানে এসে ছোটোবেলাকার ফিলটা মনে হচ্ছে যে ছোটোবেলায় এরকম আমরাও দোলনায় ইয়ে করেছি। তো এই যে বাচ্চাগুলো যে যার মতন খেলছে। এই যে এখানে না একটা মানে রাক্ষসের মানে মুখ আছে। এই যে এখানে আমাদের রাখির ছোটোবেলাকার ফিলটা মনে পড়েছে, বলছে কাকিমা আমি এখানে উঠে এদিকে বেরোবো। তো বলি যা দেখি, মানে ওর ছোটোবেলার ইয়েটা একটু মনে পড়েছে যখন, এটা একটু নিজে এনজয় করুক। এই যে ঢুকছে আর এদিকে বেরিয়ে আসবে, ভালোই লাগছিল বেশ। এখনও তো মানে এসব করা চলবে, তার বয়সটা যথেষ্ট আছে। এই দেখো আমরা এই যে রাখি দোলনা, একজন দোল খাচ্ছিল, সে উঠতেই রাখি বসে পড়েছে। রাখির পরে আমিও বসে পড়েছি। আমাকে মানে কি যে আমাদের কথা হচ্ছিল কে জানে, তার জন্য আমার এখানে খুব হাসি পাচ্ছিল। মানে কি বলছিল কে জানে, নিজের মনে নেই। যাই হোক, তো হেসেছি প্রচুর আর খুব ভালোও লাগছিল। আমার তো এখান থেকে উঠতেই ইচ্ছা করেনি, মনে হচ্ছিলো এখানে বসে বসে আমি দোল খাই। তো যেতে তো হবেই বলো, আর সবাই তো আমাদের জন্য ওয়েট করবে না, এখানে কতক্ষণ থাকবো। তারপর সন্ধ্যা হয়ে যাচ্ছে, নিচে সবাই মানে অনেকেই চলে গেছে, তারপর আমাদেরকেও তো নিচে যেতে হবে। তো এই যে দেখো এদিকের ভিউটা কি সুন্দর, দারুণ, মানে দারুণ লাগছে দেখতে, মানে কি বলবো। এই যে এবার আমরা যাচ্ছি, আমাদের মানে অনেকেই চলে গেছে, আমরা এখন আছি। তো এই যে বাচ্চাদের মানে এখানে দোলনা, দোলনা বলতে এগুলো সব টিকিট দিয়ে মানে উঠতে পারো। তো আমাদেরও ইচ্ছা হচ্ছিল, কিন্তু উপায় নেই, সবাই যখন চলে গেছে আমাদেরও চলে যেতে হবে। তো নিচে যাই, নিচে অনেক মন্দির আছে, ওই মন্দিরে যাই, মন্দিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মন্দিরে কী কী মন্দির আছে আমি জানি না যদিও, তো যাই তোমাদেরকে দেখাই মন্দিরটা।
যে দেখো মন্দিরে চলে এসেছি। প্রতিটা ঠাকুরের মন্দির প্রতিটা আলাদা আলাদা। এই যে বাইরের মন্দিরটা, এটা এখানে আছে শিব দুর্গা। এবারে ভিতরে ঢুকে সবাই প্রণাম করছে, আমিও ঢুকলাম। মন্দিরটা খুব সুন্দর, শিব দুর্গা একসাথে দেখা যাচ্ছে। আর মানে মন্দিরটার নাম জানি না যদিও, অনেক জায়গা তো নিয়ে গেছে, টোটো নিয়ে গেছে, আমরাও এখানে গেছি, দেখেছি, প্রণাম করেছি। আর সব জায়গার নামগুলো মনে রাখা সম্ভব নয়, অনেক জায়গায় গেছি তো, কোনটা কোনখানে নিয়ে গেছে সেটাই জানি না। থেকে মানে দেখো শিব দুর্গা
कर तो दिया पर उतारा नहीं, लॉन्च नहीं किया। अब दलपति जी ने तो बना के ड्राइंग चोरी कर ली, राइट ब्रदर्स ने, खिताब उनके गले चला गया। कहने का तात्पर्य यह है, हमारे भारत में ना टेक्नोलॉजी की कमी थी, ना हमारे यहाँ उन वैज्ञानिकों की।
আছে। এরপর আমাদের মনে হয় এই যে এটা অনুকূলের আশ্রম, অনুকূলের আশ্রমের বাইরেটাই তোমরা দেখতে পাবে, কারণ ভিতরে ক্যামেরা এলাও নেই, কোনো কিছুই তুলতে পারবো না, বুঝতেই তো পারছো, তাই বাইরেটাই তোমাদের দেখালাম। এই যে দেখো অনুকূল আশ্রমের গেট সামনে আমি দাঁড়িয়ে আছি, বলি বাইরেটা দেখিয়ে দিই তোমাদের, কারণ ভিতরে তো ক্যামেরা এলাও নেই, ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, তাই বাইরেটা জানা মানে মনে রাখা সম্ভব নয়। এই যে আমি রুমে চলে এসেছি। এরপর কাল সকালে মানে পুজো দিতে হবে, সকাল সকাল উঠে স্নান করে পুজো দিতে যেতে হবে। তো অনেক ভোর চান করতে হবে, এত ঠান্ডায় কী করে চান করবো সেটাই মানে এখন থেকে ভাবলেই ভয় লাগছে, এত সকালে টাঙ্কির জলে কী করে চান করব। তো যাই হোক করতে হবে, এসেছি যখন, মানে শিবের কাছে তো যেতেই হবে, তো শিব ঠাকুরই মালিক দেখবে। তো যাই, টাটা। এরপর দেখো আমি রেডি হয়ে গেছি, সকাল মানে 5:30 6টায় চান করেছি, রেডি হয়েছি। তো আমার কেমন লাগছে একটু জানিও। এ দেখো আমরা নিচে চলে এলাম, সবাই মানে যে চান হয়ে গেছে, অনেকে রেডি হচ্ছে। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা যাব মন্দির। এই যে এখানে সব নিজেরা সেলফিতে ব্যস্ত, সেজেছে, তাহলে একটু তো সেলফি ছবি উঠতেই হবে, বুঝতেই তো পারছো। এটাই এখন মানে না উঠলে হয় না। এই যে বাইরেটা দেখো সবাই অনেকেই জড়ো হয়ে গেছে, যাবে আমাদের এখানে পন্ডা আসবে, পন্ডা এসে আমাদের নিয়ে যাবে। এই যে একে একে বেরোচ্ছে, মানে এখানে রোদটাও আছে, রোদে সবাই একটু দাঁড়াবে, তারপর মানে সবাই একসাথে মিলে মানে বেরোবে। তো এখন পন্ডা আসেনি, পন্ডা আসলে আমাদের ওইখানে নিয়ে যাবে। তো এই যে দেখো আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরটা মানে খুব বেশি দূরে নয়, সামনেই, তো হেঁটে হেঁটেই যাওয়া যাবে। তাই সবাই হেঁটে হেঁটে একসাথে যাচ্ছি মন্দিরে। এই যে আমাদের রাখি, রাখির মা, এই যে আমি, তো আমরা তিনজনে কিন্তু সবসময় আমরা একসাথেই ছিলাম। আর বাকি সবাইদের মানে যে যার মতনই ছিল। তো যাই, এই যে দেখো এটা হচ্ছে মন্দিরের মানে একটা পুকুর, ওই পুকুরটা মানে চান করতে হয়, কিন্তু আমরা তো সকালে তো করতে পারিনি, ওই জন্য আমরা এখানে যে যার একটু মাথা মুখে গায়ে জল নিয়ে নিল, নিয়ে পরে মানে পুজো দিতে যাবে। এই মন্দিরের মানে এই পুকুরেরও একটা কাহিনী আছে রাবণের, তো এটা হয়তো আশা করি তোমরা সবাই জানো। তো আমাদের ছেড়ে সবাই চলে গেছে, ওই জন্য আমরা ছুটে ছুটে যাচ্ছি। এই যে মন্দিরে পৌঁছে গেছি, মন্দিরটা দেখে নাও। মানে লাইন দেখতে পেয়েছো? লাইন দিয়ে দিয়ে বাবার কাছে সবাই যাচ্ছে। আমাদেরও এখানে লাইন দিতে হবে। তো আমাদের পন্ডা এখানে কি কাজ টাজ কিছু মন্ত্র টন্ত্র কিছু একটা বলবে, জল দিবে, তারপরে আমরা যাব ওই বাবার কাছে, বাবার দর্শন পাবো। খুব এক্সাইটেড কখন বাবার দর্শন পাবো, এত দূরে এসেছি মানে বাবার দর্শন না পেলে হয়। বাবাকে দেখার জন্য এখানে আসা। যে এখানে পন্ডা টিপ মানে কিছু ইয়ে দিয়ে দিয়েছে, এই যে কপালে দেখতে পাচ্ছ টিপ দিয়েছে, তো ভালোই লাগছিল। তো এবার আমরা যাব, এই যে যাচ্ছি লাইন দিয়ে, লাইন দিয়ে মানে এখান থেকে লাইন দিয়ে দিয়ে ওই যে পুরো মানে রাস্তা ওইটা লাইন দিয়ে যেতে হবে। ভিড় দেখতে পেয়েছো? এত ভিড়, মানে কেউ যদি ইয়ে হয়ে যায় কাউকে আর দেখতে পাবো না ছাড়া হয়ে গেলে। তাই যে লাইন দিয়ে দিয়ে আমরা ওইখানে যাই মেন মানে ওই গেটের কাছে। তারপর ওইখান থেকে অনেক লম্বা লাইন, তো ভিতরের হয়তো তোমাদেরকে কিছু দেখাতে পারবো না যদিও, তো এই যতটা দেখানো যাচ্ছে ততটাই তোমাদের দেখাই। এই যে দেখো আমরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছি, আমরা সবাই আছি একসাথে।
এখানে মানে বাইরের ইয়েটাও আমি তোমাদের দেখাচ্ছি যতটা দেখানো যাবে। এই যে দেখো নিচে সবাই দাঁড়িয়ে আছে, মানে অনেক ভিড়। তো যাই, ভিতরে ছবি তোলা যাবে না, এখন যতটা দেখানো যাচ্ছে ততটাই তোমাদের দেখাই। তো এই যে আমাদের এগুলো আমাদের মানে অন্য কেউ, তো আমাদের এই যে আমরা পেছনে আছি, দেখো কত ভিড়। আর এরকম গ্রিলের মধ্যে সরু সরু রাস্তা, এখানের মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে। একদিক দিয়ে খুব ভালো, মানে ধাক্কা হবে আর হবে এসবের কিছু ব্যাপার নেই, ঠিক ওইখানে যেয়ে বাবার কাছে পৌঁছে যাও। এই যে আমরা পুজো দিয়ে চলে এলাম, এবার এখানে বসে আছি। রাতে আমাদের গানে গাড়ি ছাড়বে, তো রাতে এরপর আমরা খাওয়া দাওয়া করে বেরোবো একবার, তারপর রাতে গাড়ি ছাড়বে। তো আমরা কাল সকালে বাড়ি চলে যাব, মন খারাপ খুব। এই যে আমরা সবাই মানে গাড়িতে উঠে পড়েছি, এখনও অনেকেই আসেনি, 10টায় গাড়িটা ছাড়বে বলেছে, তো দেখি কখন ছাড়ে। তো সবাই উঠে পড়েছি, মানে সবাই না, এখনও অনেকেই উঠেনি, আমরাই উঠেছি। এই যে উঠছে সব, উঠে যে যার মতন ব্যাগ রাখছে। তো আমরা আমাদের সবাইকার খুব মন খারাপ, দুদিন সবাইকার একসাথে ছিলাম, বুঝতেই তো পারছো, এবার যে যার মতন আলাদা হয়ে যাব। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক।